আপনার হিসাব আপনাকেই দিতে হবে। আমি আব্দুল হাই সিদ্দিকী, আমার হিসাব কিন্তু আমাকেই দেওয়া লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান, গভীর মনোযোগ দিবেন। পর্দার আড়ালের মা বোনেরা, জীবনে ভারতের পচা চ্যানেল, ভারতের এই নোংরা চ্যানেল স্টার জলসা আর জি বাংলায় কত সময় দিয়েছেন, স্টার জলসা আর জি বাংলা দেখা যাবে না। আমি মা বোনদেরকে অনুরোধ করে বলছি, স্টার জলসা আর জি বাংলায় সময় দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মা বোনদেরকেও বলছি, মা, আজকে যেহেতু জান্নাতের বাগানে এসেছেন, একটা না একটা আপনি শপথ করে যাবেন, তাহলে মাহফিলটাও সাকসেস হবে, মাহফিল কমিটিও সাকসেস হবে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই মাহফিলটাই আপনারা আমার জন্য নাজাতের ওসিলা যিনি বানাই দিতে পারেন, আওয়াজ দিয়া বলুন তো তিনি কে? মুসলমান ভাইরা আমার, কেন আমি এই কথাটা বললাম? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আর একটু চিৎকার দিয়ে সকলেই বলুন না আল্লাহু আকবার। আরো কয়েকজন মুখ খোলে নাই, বলুন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দিরা, শোনো শোনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। জীবনে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা জীবনে কত গুনাহ করেছো, এই গুনাহগুলো তোমার মা বাবা মাফ করে দিতে পারবে না, এই গুনাহগুলো তোমার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী মাফ করে দিতে পারবে না। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দিরা, শোনো শোনো, এই গুনাহগুলো একজনই মাফ করে দিতে পারেন। ও মুসলমান, বুঝে থাকলে বলুন তো, আপনার আমার গুনাহগুলো যিনি মাফ করে দিতে পারেন, আওয়াজ দিয়ে বলুন, বলুন, বলুন তো তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দৌড়াও আমি রবের দিকে, আমার কাছে ছুটে এসে তোমরা আত্মসমর্পণ করো। ও বান্দা বান্দিরে, তোমরা জীবনে কত গুনাহ করেছো, কত অন্যায় করেছো, একটা বার আমার কাছে এসে জীবনের গুনাহগুলো মাফ চাও। আমি আল্লাহ কথা দিলাম, তোমার জীবনের যাবতীয় গুনাহগুলো মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। এই আজকে এই পাগলার বাজার নুরানি হাফিজিয়া ঐতিমখানা মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের যে ঐতিহ্যবাহী তাফসীর মাহফিল, আজকে যে ছাত্রগুলোর মাথায় পাগড়ি প্রদান করা হবে, আমি জানি না এই সন্তানটা কার, একটা সন্তান কার ভাতিজা, কার নাতি আমি জানি না, কার ভাগিনা আমি জানি না। ও মুসলমান, ওই সন্তানটা যদি আপনার আজকে ছেলে হতো, আপনার যদি ভাতিজা হতো, আপনার যদি ভাগিনা হতো, আপনার যদি নাতি হতো, একটু আওয়াজ দিয়ে বুঝে থাকলে বলুন তো, আজকে আপনার আমার কিসমত খুলে যেত। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, এই জন্য সন্তানদেরকে দ্বীন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়ার দরকার। একটু সকলেই মিলে আওয়াজ দিয়ে বলুন তো, দরকার আছে না নাই? আর একটু জোরে বলুন না কেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বাবাজিরা, সন্তান আজকে আপনি এমবিবিএস ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, ব্যারিস্টার বানিয়েছেন, ডিসি এসপি বানিয়েছেন। আর এই ডিসি এসপি বানিয়ে আপনি আজকে গর্ব করেন, আমার সন্তান ডিসি, আমার সন্তান এসপি। ও মুসলমান, মারাত্মক আমি কথা একটা বলে দিয়ে যাই, আপনি সন্তানকে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডিসি, এসপি বানানোর পরে আপনি গর্ব করবেন, ঠিক আছে, আমি বিরোধিতা করি না। তবে সবচেয়ে গর্বের বিষয় হলো, আপনি যদি একটা সন্তানকে এই কোরআন শিক্ষা দিয়া যদি আপনি হাফেজ কোরআন বানাইতে পারেন, যদি আপনি আলেম বানাইতে পারেন, পৃথিবীর জমিনে এর চেয়ে আনন্দময় বিষয়, এর চেয়ে গর্বের আর বিষয় আর কোনো হতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, এদিক সেদিক করে নজর করা যাবে না, একটু গভীর মনোযোগ দেন। আজকে আপনি আমি নিজেও এই কোরআন শিখতে পারি নাই, সন্তানদেরকেও এই কোরআন থেকে আমরা দূরে রেখেছি। কি জবাব দেব একদিন আল্লাহর দরবারে? কারণ এই কোরআন শিক্ষা করা আপনার আমার জন্য যিনি ফরজ করেছেন তিনি কে? কথা বলেন না এখন আপনারা, জোরে বলেন না, তিনি কে? কি জবাব দেবেন আপনি? আপনি নিজেও কোরআন শিখতে পারলেন না, সন্তানদেরকেও কোরআন শিখাতে পারলেন না। ও মুসলমান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। উপজেলা চেয়ারম্যান সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আমাদের প্রিয় মানুষ চলে এসেছেন, অনেক মাহফিলে দেখা হয়েছে, আগামীকালকেও দেখা হয়েছে, গতকালকেও একই মাহফিলে ছিলাম, দেখা হয়েছে। অনেক ভালো একজন মনের মানুষ। আল্লাহ তাআলা আমার প্রিয় মানুষটিকে সম্মানের উচ্চ মর্যাদা দিয়ে ধন্য করুন। একটু জোরে বলা কি যাবে না? আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলি, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? মুসলমান ভাইরা আমার, কেন আমি এই কথাটা বললাম? কোরআনুল কারীম নামক কিতাবখানা এমন একটা ফাইন মজবুত আর চমৎকার কিতাব। এই কোরআনুল কারীম ছাড়া পৃথিবীর কোনো মানুষ চলতে পারে না। এই কোরআনুল কারীম ছাড়া কোনো মানুষ আল্লাহর জান্নাতেও যেতে পারবে না। মুসলমান ভাইরা আমার, এই জন্য সন্তানদের কাছকে দ্বীন শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে। আমি মারাত্মক একটা দৃষ্টান্ত দিলে, একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন এই কোরআনের সম্মান কত। আফগানিস্তান আর রাশিয়া যখন যুদ্ধ চলে, আফগানিস্তান আর রাশিয়া যুদ্ধ চলা অবস্থায় ছোট্ট একটি বাচ্চা, নাম হলো আব্দুল জলিল। একটু সকলেই আওয়াজ দিয়ে বলুন তো, বাচ্চাটার কি নাম?
আব্দুল জলিল।
কি নাম?
আব্দুল জলিল।
ছোট্ট এই বাচ্চা আব্দুল জলিল, মাত্র 5 থেকে 6 বছরের একটা বাচ্চা, দৌড় দিয়ে তার মায়ের কাছে গিয়ে বায়না ধরেছে, মা গো, ও মা, এই আফগানিস্তান আর রাশিয়া যুদ্ধ চলার কারণে, যুদ্ধ চলা অবস্থায় আমি দীর্ঘদিন থেকে আমি মাদ্রাসায় যেতে পারি নাই গো মা, আমি আমার উস্তাদের কাছে যেতে পারি নাই, আমি মক্তবে যেতে পারি নাই, আমি কোরআন শিক্ষা করতে পারি নাই গো মা। মেহেরবানি করে আপনি আমাকে যত দ্রুত পারেন, যত তাড়াতাড়ি পারেন, আমাকে উজু করায়া, গোসল করায়া, পবিত্রতা অর্জন করায়া আপনি আমার বুকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম আমার বুকে তুলে দেন। আমি মক্তবে যাব, মাদ্রাসায় যাব, আমার উস্তাদের কাছে গিয়ে কোরআনুল কারীম শিখব, তারপরে আমি বাড়িতে ফিরব। আল্লাহু আকবার। আর ভাই, একটু আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে বসেছেন। আল্লাহ তাআলা তার ডিজিটাল ফেরেশতা দিয়ে, ডিজিটাল ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছেন। কে জবান খুলতেছেন না, কে কথা বলতেছেন না, এগুলো কিন্তু রেকর্ড করা হচ্ছে। এই জায়গায় যদি আপনি জবান খুলে কথা বলতে পারেন, আর এই কথা বলাটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এটাই হতে পারে আপনার আমার জন্য নাজাতের ওসিলা। জোরে বলুন, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, মারাত্মক একটা কথা আমি বলে দিয়ে যাই। আফগানিস্তানের জমিনে দেখুন, দেখুন, কোরআনুল কারীমের প্রতি কেমন ভালোবাসা। আজকে তো আপনি আপনার সন্তানদের হাতে কোরআনুল কারীম তুলে দিতে পারেন নাই। সন্তানদের হাতে আপনি হাইব্রিড একটা মোবাইল তুলে দিয়েছেন, অ্যান্ড্রয়েড ফোন, এরপরে টাচ ফোন আপনি তুলে দিয়েছেন। ও মুসলমান, এই টাচ ফোন, এই হাইব্রিড মোবাইল আজকে সন্তানদের হাতে তুলে দেওয়ার কারণে এই সন্তানগুলো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক?
আর মুসলমান, আফগানিস্তানের জমিনে দেখুন, দেখুন, মাত্র 5-6 বছরের বাচ্চার কোরআনের প্রতি কেমন আকর্ষণ, কোরআনের প্রতি কেমন ভালোবাসা। আর আপনার সন্তানের হাতে আপনি কোরআন ছিনাইয়া নিয়া আপনি হাইব্রিড মোবাইল তুলে দিয়েছেন। অপেক্ষা করতে থাকেন, আগামীতে যদি আপনার সন্তানকে যদি আপনি দ্বীন আর ইসলাম কোরআন যদি শিক্ষা দিতে না পারেন, মাদ্রাসায় যদি সন্তানকে পড়াতে না পারেন, ও মুসলমান, অপেক্ষা করতে থাকেন, ওই হাইব্রিড মোবাইল আপনার ছেলের হাতে যদি থাকে, মেয়ের হাতে যদি থাকে, ওই ছেলে আর মেয়ে একদিন না একদিন আপনাকে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে বাধ্য করবে। কথা বুঝে থাকলে বলুন, ঠিক না বেঠিক?
মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি মারাত্মক একটা কথা আছে, আপনাদেরকে বলে দেওয়া যায়। এই কোরআনের প্রতি কেমন আকর্ষণ আপনার আমার থাকা দরকার। আমি কিন্তু অলরেডি আপনাদেরকে